হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন আর একটা ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো এখন দেশের যে পরিস্থিতি, ভালো থাকাটা আসলে অনেক বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার। খুবই দুর্বিষহ জীবন যাপন করছি। তো অনেক দিন হয়ে গেল এই চ্যানেলটাতে আসলে কোনো ভিডিও দিতে পারছি না, কারণ দেশের পরিস্থিতি। সো এখানে আমার কিছুই করার নেই। তো সবারই একই অবস্থা, জানি না আসলে চ্যানেলের কি অবস্থা। অনেক দিন থেকে মোবাইল নেটওয়ার্ক, ওয়াইফাই এগুলো কিছুই তো নাই। তো কিভাবে আসলে সব কিছু করব সেটা বলার আর অপেক্ষা রাখে না। আমার মতো সবারই একই অবস্থা। তো দেশে এই মুহূর্তে যে সিচুয়েশন বিরাজমান, আমাদের আসলে দিনগুলো খুবই একঘেয়েমিভাবে যাচ্ছে। আর চ্যানেলের কথা কি বলবো, মানুষের জীবনই থাকে না। তো আমার তো হচ্ছে এই নিছক চ্যানেল, এটা হয়তো ঠিক হয়ে যাবে, বাট এই যে আমাদের দেশ থেকে যে তরুণ তাজা প্রাণগুলো চলে গেল, সেগুলো তো আসলে কখনো ফিরে আসবে না, কিংবা ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না। কি যে একটা অবস্থা হয়ে গেল, আসলে কি বলবো, অনেক খারাপ লাগছে এই বিষয়গুলো যখনই মনে আসতেছে। আল্লাহর কাছে দোয়া করি যারা এই পৃথিবী থেকে চলে গিয়েছে আল্লাহ পাক যেন ওদের বেহেশত নসিব করেন। তো যাই হোক, আমি ছাদে উঠেছি বিকেলবেলা, তো বৃষ্টি হচ্ছে, ঝিরঝির বৃষ্টি। এই কয়দিন কিন্তু বৃষ্টি হয় নাই। আর আজকে আমি আমার এই চ্যানেলটার জন্য একটা ভিডিও তৈরি করতেছি। তো জানি না আসলে কবে ওয়াইফাই কিংবা মোবাইল নেটওয়ার্ক পাবো, তারপরও আসলে আমি করে রাখছি, যখন আসবে হয়তো এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর যেদিন আর কি দেশের সিচুয়েশন একদম ভয়াবহ অবস্থা হয়ে গিয়েছে, আর কি মোবাইল নেটওয়ার্ক, ওয়াইফাই এগুলো চলে গিয়েছে, সেদিন আমার আসলে ভিডিও দেওয়ার কথা, আমার ভিডিও যাওয়ার কথা, আমার একদম ভিডিও গোছানো, কেবল পাবলিক করব, সেই মুহূর্তে আসলে গিয়ে দেখি যে ওয়াইফাই চলে গেছে। দেন তারপরের অবস্থা তো আপনারা সবাই জানেন। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে সোমবার। তো আজকে ভিডিওটা করছি। তো একবার শুনেছি যে আজকে হয়তো সোমবার আর কি বিকেল বা সন্ধ্যা নাগাদ চলে আসবে। তো জানি না, যখনই আসবে তখনই হয়তো এডিট করে এই ভিডিওটা আপনাদের মধ্যে দিব, আপনারা আশা করছি দেখবেন। তো আমি ছাদে উঠছি বিকেলবেলা, এই কয়েকদিন আর ছাদে উঠি নাই, ঘরেই ছিলাম। আর উঠে দেখতেছি আমার এই ছাদের গাছে, আম গাছে কয়েকটা আম ছিল। আর কি আমি গাছ পাকা আম পাড়তে চাইছিলাম, একদম গাছে যে লাল টকটক হয়ে ঝুলে থাকে না সেই রকম। তো এটা আমার দেখতে খুব ভালো লাগে। তো আমার ভালো লাগার পাশাপাশি যেন আপনাদেরও একটু ভালো লাগা কাজ করে, তাই আমি ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমার গাছের আম, অনলি চারটা পাঁচটা আম আছে। তো সবগুলো আম কিন্তু পেকে গেছে। তো আমি এই আমগুলো আর কি গাছ থেকে পারবো। বৃষ্টির মধ্যে এখন একটু একটু করে বৃষ্টি পড়তেছে, ঝিরঝির বৃষ্টি পড়তেছে। গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি এখন গাছ থেকে আমগুলো পেড়ে নিচ্ছি। দাঁড়াও, ছাতাটা দাঁড়াও। আমার মাথায় কিন্তু ছাতা আছে, কারণ বৃষ্টিতে ভিজে যাব, না হলে আমার ক্যামেরা ভিজে যাবে, সেই জন্য ছাতা মাথায় দিয়ে আসছি। তো বিসমিল্লাহ বলে আমি এই যে আমটা পেড়ে নিচ্ছি। আম আর পারতে হয় নাই, ধরার সাথে সাথে কিন্তু খুলে আসছে, কারণ ওই যে আম লাল হয়ে গেছে না আর কি, গোড়াগুলা, এই যে বোটাগুলো আছে এগুলো একদম নরম হয়ে গেছে। উফ, আম ধরার আগেই কিন্তু পড়ে যাচ্ছে। তো আমার এই গাছের এই বছরের শেষ আম, এই বছরে আমার গাছের শেষ পাকা আম, গাছ পাকা আম পেড়ে নিচ্ছি। আমি একটা টুকরি সাথে করে নিয়ে আসছি যাতে আমগুলা রাখতে পারি। অল্প কয়েকটা আম আছে গাছ পাকা। আর এই গাছের আম কিন্তু কাঁচা কিংবা পাকা দুইটা দুই রকমই অনেক মজার আম, এটা অনেক মজার। এই যে আরো দুইটা আম গাছ থেকে পেড়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, সবগুলা আমই কিন্তু সুন্দর মতো পেকে গেছে। আর একটা আম আছে, এটাই হচ্ছে একদম লাস্ট আম। তো এবার আমি লাস্ট আমটা পেড়ে নিচ্ছি। এই তো, এটা একদম পুরোপুরি পাকে নাই, একটু কাঁচা আছে, তারপরে এটা আর গাছে রাখবো না। তো শেষ আমটা পেড়ে নিচ্ছি। গাছে আম ঝুলে থাকতে কত যে ভালো লাগে, খুব ভালো লাগে। থাক, এখান থেকেই কেটে নিই। এই শেষ আমার গাছের আম। আল্লাহ যদি বাঁচায় রাখে তাইলে আগামী বছর যদি আবার আসে। তো এই আমার গাছের আমগুলা পেড়ে নিয়েছি। আর এখন বৃষ্টি পড়তেছে, ভালোই বৃষ্টি জোরে নামছে, তো বাসায় চলে যাব, আর ভিজবো না। তো আম পাড়ার সাথে সাথে বাসায় চলে যাচ্ছি আর ভিডিওটাও শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।